এতগুলো টাকা খরচ করার পর যদি কাজটা মন মতো না হয় তাহলে তো মানে অটোমেটিকলি চোখ দিয়ে পানি আসবে। তো আমার এই আপুর ক্ষেত্রেও ঠিক এইটাই হয়েছিল। আপু একটা পার্লার থেকে কালার করেছিল, একটা জায়গায় কালার এসেছিল, একটা জায়গায় আসেনি। আপুর মন মতো হয়নি। আপু মানে কালারটা দেখে খুবই ডিপ্রেশনে পড়ে গিয়েছিল আর অনেক কান্না করেছিল। টাকার মতো টাকাও চলে গেছে, কালারটাও মন মতো আসেনি। তো হচ্ছে আপু এসেছিল আমার কাছে হচ্ছে ক্যারাটিন করতে। আপুকে ক্যারাটিন করে দেওয়ার পরে আপুর মন মতো করেই হচ্ছে কালারটা করে দেওয়া হয়েছে। আপু আমাকে একটা পিক দেখিয়েছিল যে আপু আমাকে সেমভাবে এরকমভাবে করে দেন। তো আপু অনেক টেনশনে ছিল যে কেমন না কেমন কালারটা আসবে, এই কালারটা হবে কি না। আপু চাইছিল ঠিক যেরকম, আমি ঠিক ওই রকমভাবেই আপুকে কালারটা করে দিয়েছি। আলহামদুলিল্লাহ দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর ক্যারাটিন করার পরে আপুর চুলটা অনেক স্মুথ হয়েছে। চুলটা অনেক ড্যামেজ ছিল, অনেক অনেক ড্যামেজ ছিল।
আমি সবসময়
সবসময় একটা জিনিস ফলো করি যে আমার ছোট হোক বড় হোক যে কোনো ক্লায়েন্টের কাজ আমি খুবই মনোযোগ দিয়ে করি। আমার জান প্রাণ দিয়ে চেষ্টা করি খুব ভালোভাবে কাজ করে দেওয়ার জন্য। আমি আমার প্রত্যেকটি ক্লায়েন্টের কাজগুলো খুবই মনোযোগ দিয়ে করি। আমি চেষ্টা করি জান প্রাণ দিয়ে, সত্যি কথা জান প্রাণ দিয়েই চেষ্টা করি খুবই ভালোভাবে কাজগুলো করে দেওয়ার জন্য। আমার যদি খারাপও লাগে তারপরেও সেটাকে আমি খারাপ লাগা মনে করি না। অনেক সময় অনেক খারাপ লাগে, অনেক অসুস্থ থাকি, দেখা যায় যে অনেক কাজ করতে করতে টায়ার্ড হয়ে যায়, কিন্তু এমন এক সময় এমন একটা ক্লায়েন্ট আসে সে আমার হাত ছাড়া করবে না।
তো
তাকে খুশি করার জন্য আমার যেটা করা দরকার সেটাই করি, অসুস্থতা আসলে ভুলে যাই সত্যি। অনেকেই মনে করে যে একটা ক্লায়েন্টের কাজ খারাপ হয়েছে হয়েছে আরও 10টা আসবে, আর না একটা কাস্টমার না আসলে কি হবে। কিন্তু আমি উল্টোটা ভাবি, আমি ভাবি যে আমার একটা ক্লায়েন্টের কাছ থেকে আমি 1000টা ক্লায়েন্ট পাবো। একটা ক্লায়েন্টের কাজ যদি ভালো হয় ওর 14 গোষ্ঠী শুদ্ধ ও সাথে নিয়ে আসবে। আর একটা ক্লায়েন্টের কাজ যদি খারাপ হয় সেটা ভ্রু প্লাকও হোক, ঠিক আছে, ও তো আসবেই না, সাথে ওর 14 গোষ্ঠী, ওর ফ্রেন্ড সার্কেল, ও আশেপাশে যারা আছে তাদেরকেও নিয়ে আসবে। আমাকে যারা ভালোবাসো আমি জানি তারা আমাকে প্রচুর পরিমাণে বিশ্বাস করো।
আমাকে
তোমাদের বিশ্বাস যেন আমি সারা জীবন রাখতে পারি যতদিন পর্যন্ত বেঁচে আছি, এই বিশ্বাসটা রেখেই যেন তোমাদেরকে সবসময় ভালো সার্ভিস দিতে পারি।